আইডিয়া ভিডিও অঙ্গনারী কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য নমস্কার আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে চলুন তাহলে আজকের মিটিং শুরু করি গত সপ্তাহের বর্ণের গাছ কার্যকলাপটি এবং ছবি ও শব্দের জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন আর হ্যাঁ দেওয়ালে ঝোলানো উদ্ভিদ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান সকলের কাছে স্ট্র রাখুন কিছু দূরত্বে একটি টেবিলে প্রত্যেক মায়ের সামনে একটি করে বোতল রাখুন এবার লিডার মা এক দুই তিন বললে প্রত্যেক মাকে মুখে করে স্ট্র নিয়ে দৌড়ে বোতলের কাছে গিয়ে স্ট্র বোতলের ভিতর রাখতে হবে যে মা নির্ধারিত সময়ের মধ্যে সব থেকে বেশি স্ট্র বোতলে রাখতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন চলুন এবার আগের একটি কার্যকলাপ করি যার নাম কিছু নতুন শিখি ধাঁধার সমাধান করলে শিশুদের মানসিক শক্তির বিকাশ ঘটে এবং তারা সমস্যা সমাধান করতেও শেখে আসুন এই ভিডিওটি থেকে আমরা আরও তথ্য জেনে নিই আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নি যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব মাটিতে একটি আঁকামাঁকা লাইন টানুন শিশুকে মাথায় একটি বই নিয়ে লাইনের উপর হাঁটতে বলুন এর সাথেই ছবি দেখে সঠিক শব্দের সাথে জোড়া মেলানোর কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন ধন্যবাদ